হ্যাঁ, এই কিরে কিরে ভাই, ভাই কি করছেন আপনি?
থাবা দিতে হবে আগে ভাই, থাবা দে একটু ধরে ধরে। এই কি রে?
মাল মাল রসমালাই মাল।
হ্যাঁ।
মধু মধু।
মধু, মধু।
এই কিরে মধু মধু মধু।
কি কালার রে ভাই?
এই মধু।
এই বছরের সেরা তরমুজ আমরা খাচ্ছি আল্লাহ।
মধু মধু।
আশা করি অনেক সুস্বাদু হবে। এই জিয়ান জিয়ান জিয়ান, কেমন স্বাদ?
দোস্ত, স্বাদ কেমন?
চমৎকার দোস্ত। মধু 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 মধু।
কালার দেন সামনে, সামনে কালার দেন, কালার সামনে দেন, সামনে কালার দেন।
এরে ভাই কি কালার, মধু
মধু মধু রসমালাই মধু।
মধু মধু মধু, বেস্ট অফ মধু,
বেস্ট অফ মধু।
আসিফের দোকানের।
তবে এই বছরের সেরা একটা কালার আমরা পাইছি তরমুজের মধ্যে। আমরা আসলে এই বছরে যতগুলো তরমুজ খাইছি এর মধ্যে ভালোই ছিল না মোটামুটি। আজকে আশা করি অনেক ভালো হবে এবং আমাদের জিহান অলরেডি বলেছে যে অনেক সুন্দর হয়েছে, অনেক স্বাদ, অনেক মিষ্টি। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
তো দর্শক, আপনারা যারা ভালো তরমুজ এবং ভালো মানের আনারস খুঁজতে চান বা পেতে চান, খেতে চান, তারা অবশ্যই আসাদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা তেবাড়িয়া ভীমতলা থানার মোড়। মোবাইল নাম্বার আসাদুল ভাই দরকার নাই, আপনারা অবশ্যই তাকে প্রতিদিন সকাল 10টা থেকে 1টা 2টা পর্যন্ত পেয়ে যাবেন। তার বাড়িতে অল টাইম মাল থাকে। যারা যারা লাগবে অরিজিনাল খাঁটি মাল, ফ্রেশ মাল, তারা অবশ্যই নিয়ে যেয়ে যোগাযোগ করবেন আসাদুল ভাইয়ের সঙ্গে। তো সবাইকে এই প্রত্যাশা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।